DA বৃদ্ধি অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্সের বৃদ্ধি নিয়ে আশাবাদী আছে সরকারি কর্মীরা। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার DA বাড়িয়ে দিয়েছে 4%, যেটা 1 জানুয়ারি থেকে লাগু হওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরাও আশাবাদী যে তারাও বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন। এখন তারা 46% হারে পেয়ে থাকেন। অর্থনৈতিক বিশেষজ্ঞদের আশা, এবার আরও 4% মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। ফলে DA বেড়ে হবে 50%। এমনিতে মার্চে DA ঘোষণা করে থাকে কেন্দ্রীয় সরকার, তবে লোকসভা নির্বাচন আছে তা মাথায় রেখে আগেই মহার্ঘ ভাতা ঘোষণার কিন্তু সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের আশা, জানুয়ারি মাসের শেষের দিকে এই ঘোষণাটা হতে পারে, কারণ একাধিক রাজ্য সরকার লোকসভা ভোটের কথা ভেবেই DA ঘোষণা করেছে। প্রাথমিকভাবে জানা গেছে, DA এবার 4 থেকে 5% ঘোষণা করতে পারে সরকার। যদি 5% ঘোষণা করে তাহলে বেসিক পেয়ের উপর 51% মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মীরা। আর যদি 4% ঘোষণা করে তাহলে 50% DA কিন্তু হয়ে যাবে। একই সুবিধা পাবেন পেনশনভোগীরাও। এই যে DA বর্ধিত হতে চলেছে, হয় 4% হবে নয় 5% হবে, এটাই কিন্তু বিশেষজ্ঞ মহল বলছে। তবে এই খবরে খুশি কিন্তু সরকারি কর্মীরা, কারণ 4% বাড়লেও অনেকটাই বেতন বেড়ে যাবে, 5% বাড়লে তো আরোই ভালো। এই আশাতেই কিন্তু তারা দিন গুনছে, জানুয়ারির শেষের দিকেই হয়তো বা তারা সুখবরটি পাবে। দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন।